শুভ এখানে কিসের মেলা বসেছে একবার?
জ্যান্ত সরস্বতী।
একটা video.
পেছনে প্রসেনজিতের গান বাজছে, ও চিরসবুজ আমিও চিরসবুজ।
Valentine's Day, happy Valentine's Day to all of you. R Bengali Valentine's Day আজকে সরস্বতী পুজো নিয়ে আজকে আমাদের স্পেশাল ব্লগ, মিষ্টি আর অরণ্যার ব্লগ। দেখতেই পাচ্ছ মা আর মেয়ে রেডি হয়ে গেছে, বাপ অ্যাজ ইউজুয়াল রেডি হয়নি। তো এখন মোটামুটি 1টা বাজে, এখন মেয়েকে খাওয়াচ্ছি। এরপরে আমি, মামাম আর ওর পাপা আমরা গাড়ি করে যাব ঘুরতে, ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করতে, সরস্বতী পুজো সেলিব্রেট করতে। সারা দিন আজকে প্রচুর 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 মজা করবো ব্লগে, সেটা তোমরা দেখতেই পাবে, সেই জন্যই ব্লগটা করা। I hope ব্লগটা তোমাদের ভালো লাগবে, প্রথম থেকে শেষ অবধি দেখবে আর মিষ্টি আর অরণ্যাকে এইভাবে ভালোবাসবে। তো চলো ব্লগটা আমরা স্টার্ট করি। আর কেমন লাগছে অরণ্যাকে সেটা তো অবশ্যই জানাবে অতি অবশ্যই। এটা অরণ্যার প্রথম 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 সরস্বতী পুজো বলে কথা। দেখো এখন অরণ্যার চুলটা সেট করবো।
বলি
ও পাপার গাড়ি করে যাবে বলে damn excited. Me too always. এখন অবধি ওর বাবা আমাকে একবার হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে জানায়নি।
Happy Valentine's day.
তো আমাকেও কেমন লাগছে বলো? আমি এখনো টাচ আপটা রেডি করবো, খালি ওকে খাইয়ে নি। ওর বাবা যতক্ষণ স্নান টান করে রেডি হবে ততক্ষণ আমরা রেডি হয়ে যাবো।
চলো ফাইনালি আমরা রেডি হয়ে বেরোলাম। আর পুচকিকে এরম সাজিয়েছে, ওই দেখো বেরোতে না বেরোতেই ওকে ডাকতে শুরু করে দিয়েছে। তো চলো তালা ফালা দিয়ে দিয়েছি বাড়িতে, দিয়ে এবার চলো একটু বেরোই পুচকিটাকে নিয়ে। প্রথমবার সরস্বতী পুজো বলে কথা। চলো কি রেডি হয়ে গেছে পুচকি, এদিকে তাকা পুচকি, এই যে হ্যাঁ হ্যাঁ বাবা, পুচকি আর পুচকির মা রেডি। আমার গাড়ি বার করা হয়ে গেছে। চলো এবার বেরোনো যাক, দেখি আমরা প্রথমে কোন দিকে যাই। চলো এই মামা, মামা এদিকে দেখ, মামা, এই মামা এদিকে দেখ।
বেরো দেখছে না, চলো।
আমরা এলাম রায়ঘাটে। রায়ঘাটের অবস্থাটা দেখো, মেলা বসেছে রায়ঘাটে পুরো।
আজকে মেলা বসেছে, মেলা বসেছে।
দেখো মেলা বসেছে পুরো। দুটো দিন যখন একসাথে পড়ে তখন মেলাটা কিরম বসে জাস্ট একবার দেখো।
কই কোথায়?
পেছনে বাইরে পুরো পুরো মেলা বসেছে, তাই তো? হ্যাঁ মেলা বসেছে।
মেলা মেলা। এই দেখ মামা, মামা,
ওই যে ওই যে ওই যে ওই যে মামা, সবাইকে বলো হ্যাপি সরস্বতী পুজো, বলো বলো বলো। এদিকে ক্যামেরাটা ঘোরাও।
ওলে বাবালে।
হ্যাপি সরস্বতী পুজো, মুখটা দেখো মুখটা দেখো। হ্যাপি সরস্বতী পুজো মামা। পিঙ্কি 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 সেজে এসেছে। এখানে সব ফটোশুট চলছে, গাড়ি নিয়ে ফটোশুট চলছে, কি বৎস একটা ব্যাপার। ফটোশুট চলছে, দুখানা গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে, যে এখানে একজন আছে ক্যামেরাম্যান, ফটোশুট চলছে। আর এখানে আরেকটা ক্যামেরা ঢুকছে।
আমার আর মেয়ের একটা রিলস নাও।
রিলস, আবার রিলস। এখান থেকে আমরা যাবো সিদ্ধেশ্বরী ঘাট, যেটা প্রত্যেকবার আমরা গিয়ে থাকি। বাট এখন আলো আসবে, তো আলো আসবে সেই কারণে আলোর জন্য ওয়েট করছি। আলো গেছে শুভদের বাড়িতে, তো শুভ আর আলো আসবে, এলে তারপর আমরা এখান থেকে বেরোবো। আর মেয়েটা একটু ভয় পাচ্ছে। মেয়ে ভয় পাচ্ছ কেন সুমি? সুমি ভয় পাচ্ছ কেন বাবু? ও একটু ভয় পাচ্ছে, এত লোক একসাথে দেখেছে তো ওই জন্য ভয় পাচ্ছে। তো যাবে তো সিদ্ধেশ্বরী তলা?
তো চলো শুভ আর আলোর আসার একটু ওয়েট করে যাই, ওরা এলে তারপর আমরা এখান থেকে বেরোবো। আলোরাই এসছে, আলোদের সাথেই দেখা হয়েছে। এখন আলোর সাথে পুচকিটা ফটো তুলছে, ঠিক আছে। এখানে শুভ শুভ ওকে ফটো তুলে দিতে ব্যস্ত।
শুভ এখানে কিসের মেলা বসেছে একবার একটা ভিডিও করে দে আমাদের ইউটিউব ভিডিও।
চওড়ায়
তো এই যে চলে এসেছে অনুদি, এখানে আছে।
আলোর ব্লগ চলছে।
হ্যাঁ নমস্কার নমস্কার, বলগে প্রথম তো নমস্কার।
তো চলো করে নি ওরা ফটো ফটো, এরপর আমরা সিদ্ধেশ্বরী তলায় যাবো। ওদের সাথে দেখা অলরেডি হয়ে গেছে, তো এবার বেরোবো। চলো আমরা সিদ্ধেশ্বরী তলায় চলে এসেছি দেখো। আর এসেই আমার মনে পড়লো একটুখানি জল খাইতে ইচ্ছা করছে, তো আবার জল আর চিপস বাগেরা নিয়ে এলাম। আর মেয়েটাকে এখানে রেখে গেছি, দেখো ঘুমিয়ে পড়েছে। এই বাচ্চা নিয়ে বেরোলে এই একটা সমস্যা,
আমাদের এবারে একটা সরস্বতী পুজো,
বাচ্চা নিয়ে বেরোলে এই একটা সমস্যা যে এরকম রাস্তায় প্রায় ঘুমিয়ে পড়বে, এ করবে।
ঠিক আছে, এগুলো আমাদের নিউ এক্সপিরিয়েন্স, এগুলোকেও আমাদের এনজয় করতে হবে।
তো কোনো ব্যাপার না, চলো ও ঘুমাক, আমরা একটু বসে হালকা করে একটা সুন্দর টাইম স্পেন্ড করি,
আমরা একটু আমাদের টাইম স্পেন্ড করি।
ঠিক আছে। জলটা নিয়ে এলাম, একটুখানি বসি। মানে রায়ঘাটে তোমরা দেখলে তো যে কিরকম মেলাটা বসেছিল, কিরকম মেলা বসেছিল। তো ওই মেলা থেকে দূরে একটুখানি মানে এখানে আসি প্রত্যেকবার, জাস্ট একটু শান্ত জায়গাটা, লোকজন কম, সেই কারণে আসি, ওই জন্য এখানে এলাম। তো চলো একটুখানি বসি, তারপরে দেখি কোথায় যাওয়া যায়। বসে বসে একটা কুরকুরে শেষ করে ফেলেছে দেখো। আমি একটা উইয়াম নিয়ে এসেছি, উইয়ামটা বলছে খাবো না, হাফের বেশি হয়ে গেছে। বললো জল খাবো, এক ঢোকের কম জল খেয়েছে, জলের বোতলটা পুরো পড়তেই পড়ে রয়েছে দেখো।
এরপরে আমাদের ডেস্টিনেশন তো অবশ্যই বাড়ি, কারণ মেয়ে ঘুমিয়ে পড়ছে সেটার জন্য নয়, এমনিও।
মেয়ে ঘুমিয়ে পড়েছে।
আর তাছাড়া খিদেও পেয়েছে। আমরা আজকে রাত্রেবেলা ডিনারটা বাইরে করছি, তাই তো?
হ্যাঁ
তো আমরা আজকে লাঞ্চটা ঘরে করবো, কারণ বাবা অত্যাধিক সুন্দর কামিনী এতপের খিচুড়ি বানিয়েছে। আর সেটা ছেড়ে সত্যি আমার বাইরে আজকে খেতে ইচ্ছাও করছে না। আর বাইরে খেলে তো চাউমিন, মোগলাই, পরোটা এই সমস্ত কিছু। আমি আবার বেশি ফাস্ট ফুড অয়েলি খাই না।
ঠিক, হ্যাঁ একদম ঠিক কথা বলছে গায়ক।
খেয়েই যাচ্ছে হনুমানটা।
উইয়ামের তোমরা এই ফ্লেভারটা
মুখটা দেখেছো? আবার দাড়ি কেটেছে। যতই তুমি দাড়ি কাটো তুমি এক বাচ্চার বাপ।
চির সবুজ, পেছনে প্রসেনজিতের গান বাজছে, ও চির সবুজ, আমিও চির সবুজ।
আবার ইয়েলো ফ্রেমের নিব্বাদের মতন সানগ্লাস নিয়েছে, সরি চশমা, গ্লাস গ্লাস।
পরেরটা রেড ফ্রেমের অ্যাড টু কার্ট করা আছে।
হ্যাঁ
পরেরটা রেড ফ্রেম হবে গায়ক, সেম ফ্রেম, মানে same lens cut, add to cart করা আছে।
কি lens cut, lens cut.
জাস্ট অর্ডারটা করবো, মানে একটা কিনেছি তো, একটু ব্যথাটা না কমলে আবার পরেরটা হবে না।
আচ্ছা
পরপর সবকিছু নয়, একটু থেমে থেমে করতে হয়।
আচ্ছা। আর এই যে আমার মেয়ে এখানে ঘুমিয়ে পড়েছে। আমরা এখানে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করছি। প্রত্যেক বছর সরস্বতী পুজোয় আমরা এখানে আসি, কারণ ওই রায়ঘাটের অত ভিড় ভাট্টা ধাক্কার মধ্যে আমরা বরাবরই একটুখানি নিরিবিলিতে দুজনেই থাকতে ভালোবাসি। তো সে কারণে ওই রায়ঘাটের ওই মেলা থেকে আমরা বেরিয়ে চলে এসেছি জ্যান্ত সরস্বতী, জ্যান্ত দুর্গা, জ্যান্ত লক্ষ্মী, মানে জ্যান্ত সমস্ত কিছু থেকে আমরা বেরিয়ে চলে এসেছি। এখানটা খুব সুন্দর জায়গা, এই জায়গাটার গড়গড়ি ঘাটটা আমার সত্যি খুব ভালো লাগে।
আবার ওখানে যমরাজও এসছে বাইক নিয়ে, যমরাজ এসছে ওখানে বাইক নিয়ে, ও করে যাচ্ছে।
আর জায়গাটা সত্যি ভীষণ সুন্দর, শান্ত গঙ্গা দেখতেই পাচ্ছ সামনে, শান্ত গঙ্গা। আর আগের বছর অব্দিও দুজনে একসাথে ঘুরেছি, এবছর মাম্মামকে নিয়ে ঘোরার এটাও একটা নতুন এক্সপিরিয়েন্স আমাদের। ও ঘুমিয়ে পড়লে কিভাবে ওকে ট্রাভেল করবো, সবকিছু মা বাবা হয়েছি নতুন নতুন, এগুলো সমস্ত কিছু এক্সপিরিয়েন্স করব। তো যেটা এক্সপিরিয়েন্স করবো সেটাই মানে আনন্দ করে করবো, তাই তো?
একদম।
এক সেকেন্ড, আমার ফোন এসছে, আমার মা, ধরো ফোনটা তুমি। তো চলো আর বকবক করছি না, এখান থেকে মিষ্টি কিনতে যাব, কারণ আমার খুব মিষ্টির ক্রেভিংস হচ্ছে। নলেন গুঁড়ো রসগোল্লা আর একটু মিষ্টি দই কিনে নিয়ে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। আর বিকেলবেলা তারপরে নীল বললো একটুখানি রাত্রেবেলা নিয়ে বেরোবে, একটুখানি কলেজ ঘাট রায়ঘাট একটু ঘুরে গেড়ে। ওকে বাবা, ওকে নিয়ে বেরোবো না রাত্রেবেলা, ডেফিনেটলি ঠান্ডা তো, ওকে নিয়ে আর বেরোবো না, ও বাবার কাছে থাকবে। ওকে রেখে আমরা বেরোবো, বেরিয়ে খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসবো, ব্যাস।
নাহলে বলবো দেবে না, দিল না বলবে।
আমি ভাবলাম এটা মুখে দিয়ে বলবে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
সকালেই তো বললাম হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, আবার কি কতবার বলতে হয়? বেশিবার বললে ভালো হয় না। তো এখন বাজে 2:30 আর আমরা এখন এখান থেকে বেরোচ্ছি। পুচকিটা আবার উঠে পড়েছে, দেখো ঘুমাচ্ছিল, পুচকিটা উঠে পড়েছে, দেখেছো? উঠে দেখো, দেখছে দেখো না কেমন, এই পুচকি। আর অনু বললো একটুখানি মিষ্টি খাবে, তো দেখি মিষ্টির দোকানে গিয়ে একটুখানি মিষ্টি নিয়ে নেবো। আর গুড়, সরি গুড়, গুড় বললাম, গুড়, নলেন গুড়ের মিষ্টি বললে তো, হ্যাঁ লাল দই,
গুড় খাবো আমি সরস্বতী পূজার দিন। নলেন গুড়ের মিষ্টি আর লাল দই, গুড় খাবো, গুড়।
তো মিষ্টির জায়গায় গুড়ই খা তুই, গুড়ই খা। আমার নি চ বাড়ি যাবো চ।
আমরা 2011 থেকে 2023 অব্দি আমরা দুজনে একা বাইকে ঘুরেছি।
সিঙ্গেল ছিলাম, দুজনে কি করে একা হয়?
মানে দুজনে একা মানে কি, আমাদের কেউ ছিল না সঙ্গে।
আচ্ছা
এবারে একটা লেজ অ্যাড হয়েছে।
তিসরা বাচ্চা আগিয়া, তিসরা বাচ্চা, এই তিসরা বাচ্চা চ।
চলো
তো চলো আমরা এবার এখান থেকে বেরোই আর যাই মিষ্টির দোকানে, তারপর যাবো বাড়ি। উঠবে না কিন্তু, ফট করে পড়ে যাবো গাড়িটা। তনু সামনেই যজ্ঞেশ্বর পেয়ে গেছে, তো যজ্ঞেশ্বরেই চলে গেছিলো। কি নিলে যজ্ঞেশ্বর থেকে?
লাল দই নিলাম আর দুটো রসগোল্লা নিয়ে আসি। আমার খুব ক্রেভিংস হচ্ছে মিষ্টি, ভীষণ ক্রেভিংস। আর সবাই খালি দেখো
আমার চুনু বাবু, এটা আমার চুনু বাবু, আমার ট্যাঙ্কি ফুলফিল হয়ে গেছে। তো চলো মিষ্টি নেওয়া হয়ে গেছে। অনুরও লাল দই খাওয়ার ইচ্ছা ছিল, লাল দইও পেয়ে গেছে। তো এবার আমরা এখান থেকে সোজা বাড়ি যাই, গিয়ে আমাদের জন্য খিচুড়ি ওয়েট করছে, কারণ আমি তো খিচুড়ি আর just Can't imagine.
Saraswati Puja without khichuri nothing.
তো চলো খিচুড়ি আর লাল দই আর রসগোল্লা।
মাম্মা এই দেখো ডগি, মাম্মা এই দেখো ডগি ডগি।
এই যে এই যে এই যে এই যে বউ বউ, ও দেখতে পাচ্ছে না।
চলো যাওয়া যাক।
চলো গাড়িটা থামিয়ে অনুর মা ফোন করেছিল, আর গাড়িটা যেই থেমে গেছে তিনি কান্না শুরু করেছে। এমা কাঁদছিলি তুই?
গাড়ি যতক্ষণ চলছিল ততক্ষণ ওর শান্তি, কোনো মুখে আওয়াজ নেই। এখন গাড়িটা বন্ধ হয়ে গেছে, ব্যাস এবার আরো গাড়ি চড়বে ও, খুব মজা পেয়েছে গাড়ি চড়ে। চলো বাড়ি চলো, বাড়ি চলে এসছি। চলো।
চলো আমরা এসে গেছি, এবার আমরা খাওয়া দাওয়াটা করে নিই। ইয়ে গরম গরম খিচুড়ি, জাস্ট জমে ক্ষীর একদম। চলো
এই যে আমার বাপি এসছে, কি নিয়ে এসছো?
গোটা সেদ্ধ।
আর এটাকে দেখো, দেখো এটাকে দেখো। বাবা চা খাও, একবার গোটা সেদ্ধটা তুলে দেখাও। এই যে গোটা সেদ্ধ
আর একে ইয়ে দিস, পুঁই ডাঁটাগুলো একে দিস, চেবাবে পুঁই ডাঁটা, তোর মেয়ে চেবাবে, বুঝছিস?
চেবাবে। আর আমি রেডি হয়ে গেছি, এ যাবে না, এর দুধ পাম্প করে রেখে গেছি, ওর ঠাম্মু এক্ষুনি চলে আসবে, আর ও ঠাম্মুর কাছে থাকবে। আর দেখো খালি কি করছে বদমাইশি। ঠিক আছে চলো, নীল রেডি হতে গেছে, নীল রেডি হয়ে নিক, তারপর আমরা বেরিয়ে কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা দেখাচ্ছি।
আমরা সবাই, মানে আমি রেডি হয়ে গেছি, অনু তো আগেই রেডি হয়েছিল, ওখানে মাও এসে গেছে। সুমিকে দেখেই সুমি কানতে শুরু করে দিয়েছে মাকে। মা চারটি প্রসাদ এনেছে এখানে, এখানে দেখো ভর্তি এখানে প্রসাদ এনেছে। আর এখন আমরা প্রসাদ ফোসাদ খাবো না, এখন আমরা বেরিয়ে পড়ি। বাপি এখানে রয়েছে, বাপিকে বললাম, বাপিও খাবে না প্রসাদ। হ্যাঁ আমরা মেন কোর্স খাবো। তো চলো আমরা বেরোই, অলরেডি 9:15 হয়ে গেছে, তো চলো বেরোনো যাক।
তো বাবা আবার আমাকে এই গোটা সেদ্ধটা ধরিয়ে দিল, এটা এখন শুভদের বাড়িতে দিয়ে তারপরে আমরা বেরোবো। আর প্লিজ আমাকে কমেন্ট করে জানিও কিরকম লাগছে আমাকে। এই ব্ল্যাক কালারের কুর্তি মানে সালোয়ারটা আমি অনেক মানে যত্ন করে বানিয়েছিলাম। তো এটা আমি লাস্ট মনে হয় 2022-এ তারাপীঠে পরেছিলাম, তারপর আর পরতে পারিনি, কারণ প্রেগনেন্সিতে তো আর কোথাও যেতে পারিনি। তো তাই ভাবলাম আজকে একটু সরস্বতী পুজোর রাত, আর শীতকালও, কারণ শীতকালে কেউ সরস্বতী পুজোর দিন রাত্রেবেলা সোয়েটার পরে না, তাহলে ঠাকুর পাপ দেয়। তো যাই হোক, সে কারণের জন্য কালো কুর্তিটা পরলাম। কেমন লাগছে আমাকে কমেন্ট সেকশনে জানিও। তো চলো যাওয়া যাক শুভদের বাড়িতে এটা দিয়ে, তারপরে দেখি কোথায় যাচ্ছি না যাচ্ছি।
আমি আর গেলাম না, অনু যাচ্ছে, ওই দেখো অনু ওখানে যাচ্ছে, ওটাই শুভদের বাড়ি। তো আমি আর গেলাম না, কারণ আমি এখন গেলে আবার গাড়ি নিয়ে ওখানে ঢুকতে হবে, ওখান থেকে গাড়ি ঘোরাতে হবে, তার থেকে আমি এখানেই দাঁড়িয়ে গেলাম। অনু টুক করে দিয়ে চলে আসুক, তারপর এলে তারপর বেরোনো যাক। খাবারের
তো আমরা এই জাস্ট খাবারের অর্ডারটা দিয়ে দিলাম। তো কি খাবার অর্ডার দিয়েছি সেটা যখন খাবার দেবে প্লেটে তখন তোমাদেরকে দেখাবো। আপাতত আমরা যাচ্ছি মানিকতলায় একটা ঠাকুর দেখতে, কারণ প্রচন্ড জোর খিদে পেয়েছে, একটু সাজুগুজু করেছি, দু চারটে খালি ফটো তুলবো, সেই জন্যই যাওয়া একটা ঠাকুরের কাছে। তো ওদেরকে অর্ডার দিয়ে এসেছি, কথা বলতে পারছি না, এত খিদে পেয়ে গেছে, গলা শুকিয়ে গেছে। তো খেয়ে ওখান থেকে ফটো টটো তুলে এসে এখানে খেতে বসে পড়বো, কারণ প্রচন্ড জোর আমাদের দুজনেরই খিদে পেয়ে গেছে। তো চলো যাওয়া যাক মানিকতলাতে।
চলো যাওয়া যাক।
ঠাকুরটা দেখো খুব সুন্দর হয়, এটা প্রত্যেক বছর নীল আমাকে নিয়ে যায়, এটা ঠাকুরটা খুব সুন্দর করে।
মানিকতলা ওই ঠাকুরটার আগে এখানে আরেকটা ঠাকুর আছে, ওই ঠাকুরটা দেখে আসি, বেশ ভালো করেছে, লাল লাল। দেখি ভেতরে গিয়ে।
পেছনে কি একজন ডাকছে মনে হচ্ছে। এই দেখো প্যান্ডেলটা কিছুটা এরকম করেছে বাঁশের এ দিয়ে, ঘন্টা, এগুলো ঘন্টা আর ত্রিশূল দেওয়া রয়েছে এখানে। আর ঠাকুরের মূর্তিটা খুব সুন্দর লাগছে। এখানে একটা বেদি রয়েছে, মানে শিবলিঙ্গ বানিয়েছে, সুন্দর লাগছে, লাল একদম পুরো একটা সুন্দর হয়েছে। চলো এর পাশে আরেকটা যেটা আছে সেটা দেখে নি, সেটা দেখে তারপরে আমরা যাবো খেতে। প্রচন্ড জোর খিদে পেয়েছে, ট্রাস্ট মি, প্রচন্ড জোর খিদে পেয়েছে। 9:41 বাজে আর আমরা এখন পৌঁছলাম এই ঠাকুরটা দেখতে। তো এই ঠাকুরটা দেখে এবার ফটাফট বেরিয়ে যাবো, কেন প্রচন্ড জোর খিদে পেয়েছে। আর এখানে লাইন পড়েছে। এই লাইটিংটাকে কি বলে?
Valentine light.
এটাকে বলে Valentine day special lighting, Valentine day special lighting. বেশ ভালোই করেছে কিন্তু। এখানে দুটো ঠাকুর করেছে, এখানে একটা ঠাকুর করেছে আর এইখানে একটা ঠাকুর করেছে। এই দেখো এখানে একটা ঠাকুর করেছে। তো এই দুটো ঠাকুর করেছে। আর এখানে চরম ডান্স কম্পিটিশন হচ্ছে, কম্পিটিশন হচ্ছে না, হ্যাঁ খুব ডান্স কম্পিটিশন, ডান্স চলছে এখানে। তো যার জন্য এর আগে ভিডিওটা নিতে পারিনি, কারণ কপিরাইট চলে আসবে।
আর আমাদের খুব খিদে পেয়েছে,
তো চলো এবার আমরা বেরোই এখান থেকে। হয়ে গেছে আমাদের ঠাকুর দেখা।
ফটো তোলা হয়ে গেছে।
মানে বেশি ঘুরেই নি, সোজা সোজা চলে এসেছে এখানে, ঠিক আছে। আর জানি বেশি ঘুরলে বেশি খিদে পেয়ে যাবে, তাই অর্ডার তো দেওয়াই ছিল, চলে এসেছে ফটাফট এখানে।
না, সরস্বতী ঠাকুরকে হোল নাইট তোমার দেখার প্ল্যান ছিল নাকি? ওটা সরস্বতী ঠাকুরের হোল নাইট।
হ্যাঁ ওই বন্ধুটা কি বললো?
হ্যাঁ, একটা বন্ধুর সাথে দেখা যাচ্ছে, বলছে এই তো সবে স্টার্ট করলো। বললাম বাবা সরস্বতী পুজো হোল নাইট, হ্যাঁ না হওয়ার কিছু নাই, এখন হলেই হলো।
বেশ ভালো সাজিয়েছে না এখানটা, ভালো সাজিয়েছে
ভ্যালেন্টাইন স্পেশাল উইক বলে কথা।
একদম। রাইসটা সার্ভ করেছে, সঙ্গে সঙ্গে চামচ দিয়ে ভেঙে খেতে শুরু করে দিয়েছে। ওর নাকি এত জোর খিদে পেয়েছে। Thank you.
এইটা না, এইটা
So chicken garlic, garlic কি এটা ছিল? হট, এটা হট গার্লিক চিকেন আর এই মিক্স চাউমিন তো চলে এসছে।
হট গার্লিক চিকেন,
আর অনু একদম রেডি পুশ করার জন্য।
ওটা ছবি তুলে নাও।
তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। চাপা চাট হয়ে গেছে। হ্যাঁ গ্রেভি খাবে গো? হয়নি গো? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কন্টিনিউ কন্টিনিউ। বাও,
খাওয়া দাওয়া ডান, খাওয়া দাওয়া ডান। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, এখনই বাড়ি চলে যাবো। ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো
আর পারলে একটু শেয়ারও করে দিও লোকজনদের।
একদম। তো চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে many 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 happy Valentine's Day and Saraswati পুজোর অনেক শুভেচ্ছা। এই টাটা।